আপনি জানেন যে বাংলাদেশের 5ই আগস্টের স্বাধীনতার পরে নতুন করে আমরা যে ছাত্র জনতা, সেনাবাহিনী, এদেশের শিক্ষক সুধী সবাই মিলে যে একটি সুন্দর বাংলাদেশ গঠনের জন্য এগিয়ে যাচ্ছে, সেই মুহূর্তে কিন্তু পরাজিত শক্তি শেখ হাসিনা কিন্তু বসে নাই। তিনি কিন্তু পার্শ্ববর্তী দেশে বসে এখনও পরিকল্পিত উপায়ে নতুন নতুন অডিও তারা নিজেরাই রেকর্ড করে, নিজেরাই আবার প্রকাশ করে। কতটা নির্লজ্জ হলে, কতটা বেহায়া হলে বর্তমান পরিস্থিতিতে তারা এই কাজ করতে পারে। আপনি নিশ্চয়ই জানেন যে এদেশের প্রায় 1600 মানুষকে হত্যা করার পরে তারা আবার নতুন করে এই বাংলাদেশে আবার নতুন করে ষড়যন্ত্রের বাদ শুরু করেছে এবং ষড়যন্ত্রটাকে টিকানোর জন্য তারা পার্শ্ববর্তী রাষ্ট্রতে বসে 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 মোবাইলে কনফারেন্স করছে এবং তারা সেখানে মানুষের সাথে কথা বলে হুমকি ধামকি দিচ্ছে। গতকালকের একটা অডিও আপনার নিশ্চয়ই চোখে পড়েছে, সেখানে বলছেন পুলিশ অফিসার কারা কারা তাদের নাম পাঠাও, আমি দেখব, এক মাসও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হয়তো টিকতে পারবে না। পাগলের প্রলাপের মতো গত কয়েকদিন আগেও আমরা দেখেছেন যে চুট করে চট করে আমি এই দেশে প্রবেশ করব, এই ধরনের মন্তব্য কিন্তু করেছেন। কিন্তু বাস্তবতা কি তাই? একজন খুনি কি এই ধরনের বক্তব্য দিতে পারে যে প্রায় 1600 মানুষকে হত্যা করেছে, তারপরেও কোন কারণে কির উপর ভিত্তি করে বাংলাদেশের মানুষের সাথে আবারও নতুন করে প্রহসন এবং প্রতারণা করা শুরু করে দিয়েছে? আমি মনে করি এটা হচ্ছে তাদের চিরাচরিত অভ্যাস, জন্মগত অভ্যাস, এবং বিগত সরকার যখন তারা ছিল তখনও তারা এই কাজগুলো করেছে, এখনও তারা এই কাজগুলো করে যাচ্ছে। এই বাংলাদেশে আগামী দিনে কোনো অবস্থায় কোনো ফেসিস্টের স্থান হবে না, কোনো অবস্থায় কোনো দুর্নীতিবাজের স্থান হবে না, কোনো অবস্থায় কোনো অন্যায়কারী জুলুমকারীর স্থান হবে না। এদেশের সাধারণ জনতা সবাই ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করবে। তবে আওয়ামী লীগ তাদের প্রচেষ্টা অব্যাহত রাখবে। তারা এ ধরনের কখনো চুট করে আসবে, কখনো চট করে আসবে, কখনো গোপনে আসবে, কখনো গর্তের ভিতরে লুকিয়ে থাকবে। আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের ওবায়দুল কাদের সাহেব কত সুন্দর হেসে হেসে বলেছিলেন, ফখরুল সাহেব আপনার বাসায় কি জায়গা হবে, আপনার ওখানে কি যেতে পারবো, আমরা পালাই না। এই যারা পালায় না বলেছে তারা কিন্তু 5 তারিখের পরে বাংলাদেশের কোথাও তাদের চেহারা আর দেখা যায় না। আপনার নিশ্চয়ই মনে আছে 4 তারিখে বাংলাদেশের আওয়ামী লীগের একজন দালাল খ্যাত ব্যারিস্টার সুমন বলেছিলেন যে আমি আমার নীতি থেকে সরব না, আমি যতক্ষণ দরকার ততক্ষণ আওয়ামী লীগের সাথেই আছি, আওয়ামী লীগের সাথে থাকবো। কিন্তু 4 তারিখের পরে আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না। আজকের বাংলাদেশের প্রায় 350 এমপি, 300 এমপি, এরপরে মহিলা কোটার এমপি, এরপরে মন্ত্রী, যারাই এই দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল তারা কিন্তু এখন আর বুক উঁচিয়ে কথা বলতে পারছে না। তার মানে তারা নীতিহীন একটি বৈশিষ্ট্য অর্জন করার কারণে, আদর্শ তাদের শেষ হয়ে যাওয়ার কারণে তারা মূলত আজকের বাংলাদেশের মানুষের কাছে বুক ফুলিয়ে আর দাঁড়াতে পারবে না। অতএব শেখ হাসিনার যে এই মানে নতুন নতুন করে হুমকি ধামকি এবং অনলাইন অ্যাক্টিভিটিস চালু করেছে, এটার একটা তাদের একটা প্ল্যান রয়েছে। প্ল্যানটা হচ্ছে, যেহেতু 15 তারিখ 5 তারিখে তিনি নিজে স্বেচ্ছায় বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গিয়েছে, তার নেতাকর্মীদেরকে জাস্ট একটু উদ্বুদ্ধ করা, তার নেতাকর্মীদেরকে একটু গর্ত থেকে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমার কাছে যতটুকু তথ্য আছে, বাংলাদেশের আওয়ামী লীগ এখন হতাশ। বাংলাদেশের সাধারণ যারা কর্মী ছিলেন তারাও মনে করে একজন নীতিহীন নেত্রীর পিছনে 16 বছর ঘুরেছে, যেই নেত্রী নিজের স্বার্থে বোনকে নিয়ে উড়াল দিতে পেরেছে, সেই নেত্রীর কাছে অন্ততপক্ষে আওয়ামী লীগও নিরাপদ নয়। সে কারণে বাংলাদেশের তারাও কিন্তু এখন আর ওই গর্ত থেকে বের হতে চাচ্ছে না, যদিও এই গর্তের মধ্যে লুকিয়ে বেশি দিন থাকতে পারবে না। আমার বিশ্বাস এদেশের সাধারণ জনগণ কোনো অবস্থায় কোনো খুনি, কোনো হত্যাকারীকে কোনোদিন প্রশ্রয় দিবে না। তবে এটা মনে রাখতে হবে, আমার বাংলাদেশের কোনো নাগরিক, এই যে আওয়ামী লীগ এতদিন বলেছিল ক্ষমতা থেকে চলে গেলে 10 লাখ মানুষকে হত্যা করবে, কিন্তু দেখেছেন এদেশের কোনো রাজনীতিবিদ কাউকে হত্যা করেনি। এর দ্বারাই প্রমাণ হয় আওয়ামী লীগ মিথ্যাবাদী। কারণ এদেশে যারা অন্ততপক্ষে আইন মেনেছে, সে যদি অন্য দলেরও হয় তাকে কেউ হত্যা কিংবা টর্চার কেউ করবে না, যেটা আওয়ামী লীগ বিগত দিনে করেছে। অতএব আগামী দিনেও আমরা মনে করি আওয়ামী লীগের যারা যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, তাদেরকে আইনের মাধ্যমে আমরা বিচার করব, কিন্তু কোনো অবস্থায় আইন আমাদের হাতে তুলে নিব না। অতএব শেখ হাসিনা যে ধরনের অন্যায় আচরণ করেছে, তারপরে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে বসে যে হুমকি ধামকি দিচ্ছে, এই হুমকি ধামকির পিছনে আপনার একটা উদ্দেশ্য থাকতে পারে। সেটা হচ্ছে কি, দেখেন গত 16 বছর আপনি হয়তো অনুভব করেন নাই, কিন্তু শেখ হাসিনা অনুভব করেছে। কার নাম অনুভব করেছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম অনুভব করেছে। যে কারণে 16 বছর পর্যন্ত ইউনূসের বিরুদ্ধে টুস করে পদ্মা সেতু থেকে ছেলে ফেলে দিতে চেয়েছে, তাকে সুদখোর বলেছে, তাকে গালিগালাজ করেছে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালিয়েছে। কেন চালিয়েছে? শেখ হাসিনা জানতো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আসে তাহলে বিশ্বের সকল পরাশক্তি তার পাশে থাকবে, থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, শেখ হাসিনার পতন হবে। আর তাই হয়েছে। যে কারণে আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আবার নতুন করে ব্যর্থ করার জন্য একটি ষড়যন্ত্র অব্যাহত আছে, সেনাবাহিনীকে ব্যর্থ করার জন্য একটি ষড়যন্ত্র অব্যাহত আছে। আমি মনে করি এই সেনাবাহিনীর ষড়যন্ত্র তাদেরকে কোনোভাবে পড়বে না। সেনাবাহিনী এই বাংলাদেশের মানুষের কল্যাণে ছিল, বন্যার্তদের পাশে ছিল, সাধারণ নাগরিকদের পাশে ছিল। যৌথ বাহিনী মিলে আজকের বাংলাদেশটাকে বিনির্মাণ করছে, বাংলাদেশের পুলিশ স্টেশনগুলো নতুন করে দাঁড়িয়ে যাচ্ছে এবং এই বাংলাদেশের সমগ্র প্রশাসন নতুন করে নিউট্রালভাবে সাজানো হচ্ছে, দলমতের ঊর্ধ্বে উঠে এদেশের নাগরিকরা সেখান থেকে সেবা পাবে। অতএব কোনো প্রোপাগান্ডায় আমার দেশের বিজয় ছিনিয়ে কেউ নিতে পারবে না। অতএব সকল প্রোপাগান্ডার ব্যাপারে সতর্ক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখবো, সেটাই হচ্ছে আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।